হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে আতিক মোটরসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রতিবারের মতো আতিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য আবার একটি জনপ্রিয় বাইক নিয়ে আসছি, Hero Glamar একশো পঁচিশ সিসি একটি bike, full fresh bike, number সহ। আপনারা আমি পুরো বাইকটি রিভিউ দেবো, কোথায় কি অবস্থায় আছে, বাইকটির প্রাইস কত, রেজিস্ট্রেশনের কি অবস্থা, সবকিছু নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আতিক মোটরসে যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমি পুরো বাইকটি রিভিউ শুরু করি। তো সামনের দিক থেকে যদি দেখতে পাচ্ছেন তাহলে দেখতে পাচ্ছেন বাইকটি হেডলাইট, উইন্ডশিল্ড, মার্কাপ এবং সামনের চাকা সবকিছুই কিন্তু একদম অরিজিনাল কোম্পানি থেকে যেগুলো আসছে সেই জিনিসগুলো আছে, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয় নাই এবং বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। তো দেখতে পাচ্ছেন বাইকটি ইঞ্জিনের কালার, টাঙ্কির কালার খুবই সুন্দর একটি কালার, টুইন কালার। এই কালার গুলো সবাই অনেক বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন বাইকটি সাইড কভার, সিট প্যানেল এবং বাইকটি কিন্তু বগুড়ার নাম্বার সহ, বগুড়া রেজিস্ট্রেশন সহ দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত কাগজ ক্লিয়ার আছে। দেখতে পেলেন পেছনের চাকা, seat panel, chain cover, side cover এবং বাম পাশ থেকে টাঙ্কির কালার ও ইঞ্জিনের কালার এবং বাইকটি কত কিলো রান হয়েছে আমি আপনাদেরকে রানটাও দেখাবো এবং বাইকটির সাউন্ড কেমন আছে সবকিছুই দেখাবো আপনাদেরকে। নয় হাজার ছয়শো একষট্টি কিলোমিটার মাত্র রান হয়েছে। বাইকটি কিন্তু খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। যারা সাধারণত এরকম Hero Glamar গাড়িগুলো খুঁজতেছেন আপনাদের জন্য আসলে আমার এই ভিডিওটি করা। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে। আপনারা যারা সাধারণত এরকম ফ্রেশ কোয়ালিটির রিকন্ডিশন বাইকগুলো খুঁজতেছেন আশা করি আপনারা বাইকটি নিয়ে ব্যবহার করতে পারবেন। আমরা সাধারণত এরকম ভালো ভালো মানের বাইকগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমি এই বাইকটি একটা আস্কিং প্রাইস দিয়েছি, আস্কিং প্রাইস দিয়েছি মাত্র নব্বই হাজার টাকা। আপনারা আসবেন, বাইকটি দেখবেন, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় তাহলে দাম দর করে আপনাদের মতো করে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমার এই বাইকটি ভালো লাগে অথবা আপনাদের পছন্দের যে কোনো বাইকের জন্য অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখবেন পেজটি ফলো রাখবেন, যাতে পরবর্তীতে আপনার পছন্দের বাইকটি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে। যদি আমার এই বাইকটি ভালো লাগে অথবা আপনাদের পছন্দের বাইকের জন্য অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।